শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো দেখো, আজকে আমি একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তার জন্য সবার প্রথমে দেখো, প্রথমে ঘুমাচ্ছিলাম, মেয়ে ঘুমাচ্ছিল, তারপর উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো, আমি আবার জানালা খুলে দিয়েছি তোমাদের জানলার বাইরের পরিবেশটা দেখানোর জন্য। তো দেখো, আমার জানলার পাশেই একটা গরুর ঘর রয়েছে পাশের বাড়ির। তো সে পাশের বাড়ি বলতে আমার জেঠি শাশুড়ি, তো তারা গরু বেঁধে রেখে দিয়েছে। তারপর চলে আসলাম বিছানা গুটিয়ে ঘরগুলো ঝাড় দিতে। এই দেখো বন্ধুরা, এদিকে আমি ঘর ঝাড় দিচ্ছি আর আমার দুষ্টু বুড়ি সব বের করে নামিয়ে রেখে দিয়েছে। তো সেইগুলো আবার গুছিয়ে আবার ওই ঘরটাও ঝাড় দিয়ে বের করে দিলাম। সাথে সানসেটটাও মুছে দিলাম, ঝাড় দিয়ে দিলাম, কেননা এখানে বাসন ধুয়ে রাখতে হবে, তো সেই কারণে সানসেটটাও ঝাড় দিয়ে দিলাম। এবার চলে আসলাম উঠোনে, উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। উঠোনের ওই পাশে ঘাসে পাতা রয়েছে, সেগুলো আরেকটা ছোট ঝাঁটা আছে সেইটা দিয়ে ঝাড় দিতে হবে, তাই ওইগুলো রেখে দিয়েছি যে ওগুলো পরে ঝাড় দেবো। তো এই দেখো, আমার উঠোনটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার চলে যাচ্ছি আমি বালতি করে জল নিয়ে আমাদের সামনে যে কুমড়ো গাছটা লাগিয়েছে আমার শাশুড়ি মা, সেই গাছটায় জল দেওয়ার জন্য। সকালবেলা এগুলো আমার কাজের রুটিন। তো এই দেখো জল দিচ্ছি যাতে গাছটা ভালোভাবে সুন্দরভাবে বড় হয়ে যায়। কুমড়ো না খেতে পারি, অন্তত কুমড়ো পাতা তো খেতে পারবো, শাক তো খেতে পারবো। তো চলে যাচ্ছি এখন কুমড়ো পাতায় জল দেওয়ার পর ঝাঁটাটাকে ধুয়ে নেবো অবশ্যই, কেন ঝাড় দিয়ে কখনো ঝাঁটা এমনি রাখতে নেই। তো দেখো বন্ধুরা, সকালকার মানে গরমের যে সকাল, সেই সকালে রোদ ওঠার আগের সময়টা দেখো কত সুন্দর লাগছে, না রোদ উঠেছে, না বেলা হয়েছে, না অন্ধকার। তো দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে। তো চলো এবার চলে আসলাম আবার ঘরে। ঘরে এসে সানসেটটা ঝাড় দিয়েছি, এবার মুছে নিচ্ছি, কেন এঁঠো বাসনগুলো মেজে এর মধ্যে উবুর করে রাখবো যাতে জলটা ঝরে যায়।
তো চলে আসলাম এবার গ্যাস আর পুরো টাইলসগুলো মোছার জন্য, কেননা রাত্রেবেলা রান্না করেছিলাম, মুছে রেখেছিলাম, তাও একটু হয়তো ছিটে ফিটা ছিল, সেগুলোকে একটু পরিষ্কার করলাম। তো দেখো আমার টাইলস ফাইলস গ্যাসটা সব মোছা হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে। তো চলো এবার চলে যাই, বাসনগুলোকে উবুর দিয়েছি সেই জায়গাতে। এই দেখো নিচটে সব আমার ঝাড় দেওয়া মোছা, সকালকার বাসি কাজ প্রায় কমপ্লিটের দিকে। তো চলে যাব এখন, বাসনগুলো উবুর করে রেখেছি সেখানে। এই দেখো বাসনগুলো উবুর করে রেখেছি ধুয়ে মেজে। তো বাসন মাজা মানে আমার বাসি কাজ সব হয়ে গেছে। এবার মেয়েকে হরলিক্স খাইয়ে তারপর মেয়েকে নিয়ে চলে যাব পড়তে বসাতে। তো আমার ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, জল দেওয়া গাছে সব হয়ে গেছে।
হুম।
মেয়ে ঘুম থেকে উঠেছে, মেয়েকে মুখ ধুয়ে এবার হরলিক্সটা খাইয়ে দেবো।
দাঁড়া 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 দাঁড়া।
একটু পাতলা করে দিচ্ছি যাতে সহজে হজম হয়।
হুম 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 হুম, খাবা না কিন্তু, বমি হবে খালি পেটে খেলে। মামা, ওটা কিন্তু খালি পেটে খেলে বমি হবে। হরলিক্সটা খেয়ে তারপর চলো আমরা পড়তে বসি, হ্যাঁ বাবুরি?
তো মেয়েকে হরলিক্স খাইয়ে এদিকে মাছগুলো একটু কুটে নেব, তোমার দাদা পাঠিয়েছে। মাছগুলো একটু কুটে নিয়ে আসি, বাটা মাছগুলো, নাহলে এমনি রেখে দিলে আঁশগুলো শক্ত হয়ে যাবে, পরে মাছগুলো কাটলে অসুবিধা হবে।
হুম।
আর যেই ব্যাগে মাছ পাঠিয়েছে দেখো বন্ধুরা, সেই ব্যাগটাকেও আমি ধুয়ে দিয়েছি। আর এঁটো বাসন যেগুলো মেজেছিলাম, উবুর করে দিয়েছিলাম জল ঝরার জন্য, সেগুলো জল ঝরে গেছে, তাই সেগুলোকেও সাথে সাথে ঘরে নিয়ে চলে যাচ্ছি। এবার চলে আসলাম পড়তে বসতে মেয়েকে নিয়ে। তো চলো দেখো আগে মেয়েকে পড়িয়ে নেব, তারপর মাছটা যে জলে ভিজিয়ে রেখেছি সেটাকে কেটে নেব।
কি লিখেছো?
তো তার আগে চলো মেয়েকে পড়িয়ে নিই।
ও বলো। ও, একটা পুটুলি দিতে হয়। বলো অ। এবার বলো আ। দাগ দাও, দাগ দাও, আকার দাও, আকার দাও, আয়ের আকার। এবার ওপর দিয়ে পুটুলি দাও, পুটুলি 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 পুটুলি। যা হয়েছে পুটুলিটা, দেখি তো কি পুটুলি দিয়েছো। হয়নি ভালো। এবার বলো, বলো, এটা বলো, বলো অ আ অ আ আ অ আ। ফেব্রুয়ারি, ও কি করছিস? February, March, February, March, March, March. মা মারবো কিন্তু, মা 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 শোনা। May, June, July, August, September.
তো এই যে মেয়েকে পড়ানো হয়ে গেছে, এবার উনুন থেকে একটু ছাই তুলে নিয়েছি মাছগুলো কাটবো বলে। তো মাছগুলো কাটার জন্য দেখো আমি একটা শালপাতা নিয়ে নিচ্ছি যাতে আঁশগুলো বাইরে না পড়ে। তো চলো যাই গিয়ে মাছগুলো কেটে নিই। এ দেখো মাছগুলোকে কেটে নিচ্ছি। বটিটা খুব একটা ভালো না, নড়বড় নড়বড় করছে, যাই হোক তাও কেটে নেবো ঠিক। মাছ কাটা হয়ে গেছে বন্ধুরা। আর আমি যখনই যেখানে মাছ কাটি বা ধুই সেই জায়গাটা যদি ধোয়ার জায়গা হয় তাহলে একটু ডেটল বা ফেনাইল দিয়ে দিই, আর যদি এমনি মাটির জায়গা হয় তো সেই জায়গাটাকে আমি অবশ্যই গোবর দিই, কারণ হাওয়া বাতাস যেমন তেমন এর মধ্যে অনেক বিজ্ঞান রয়েছে যে কোনো মশা মাছি যদি এর মধ্যে বসে তাহলে ইনফেকশান হতে পারে। তো চলো ওটা ধোয়া হয়ে গেছে, মাছ ধোয়া হয়ে গেছে, এবার রান্না বসাতে চলে আসছি। রান্না কী কী করব, ভাত, এই যে শাকগুলো কালকে আমি কুড়িয়েছি বন্ধুরা বসে বসে মাঠ থেকে, তো সেই শাক করব আর ভাত করব আর মাছের ঝোল। তো বন্ধুরা মাছটা আমার একটু চেঞ্জ হয়ে গেল, তার কারণ মাছটা যে বাটা মাছটা আমি রান্না করতে পারলাম না, তাই কারণ আছে, তো মানে বিশেষ অতিথি আসার কথা, তো তাদের জন্য আমি বাটা মাছ রেখে আবার রুই মাছটাই রান্না করলাম। তো এই যে আমি রুই মাছটা রান্না হয়ে গেছে, উচ্ছে দিয়ে পাতলা করে ঝোল করেছি, আর বাটা মাছটা পরে দুপুরবেলা আবার রান্না করে ফেলবো। আপাতত এটা খাওয়া দাওয়া করুক। এই যে তোমার দাদাকে ভাত বেড়ে দিচ্ছি। তো বন্ধুরা যেই অতিথি আসার কথা ছিল তারা আসবে না, তাই আর কিছু রান্না করলাম না। শুধু মানে একবার বললো আসবে, আসবে না, আবার বললো আসবে। তো যাই হোক আমাদের মতো আমরা রান্না করে নিয়েছি। নিয়ে তোমার দাদার ভাত দিয়ে দেখো আমি মেয়ে খেয়ে একবারে বাসন টাসন মেজে আবার সব গুছানো হয়ে গেছে, আমার সব মোছা হয়ে গেছে। এবার মেয়েকে নিয়ে একটু শোবো, শুয়ে বিকেলবেলা উঠে আবার দুপুরবেলা একটু স্নান করাবো মেয়েকে, খাওয়াবো। তো দেখো দুপুর হয়ে গেছে, তোমার দাদা চলে এসছে বাড়িতে। আমি এদিকে মেয়েকে স্নান খাওয়া দাওয়া করাচ্ছি, আর তোমার দাদা এদিকে বসে বসে আমাকে একটা ঝাঁটা বানিয়ে দিচ্ছে, কারণ ওই ছোটো ঝাঁটা দিয়ে ঝাড় ভালো হচ্ছিল না, তাই সুন্দর করে একটা ঝাঁটা উনি বানিয়ে দিচ্ছে। তো দেখো আবার চলে আসলাম বিকেলের কাজে। বিকেলের কাজে রুটি বানিয়ে নিচ্ছি, আর এদিকে আমার দুষ্টু বুড়ি খেলা করছে, আর আমি এদিকে রুটিটা বানিয়ে নিচ্ছি। রাতও হয়ে গেল, মেয়েকে পড়িয়ে আমরা শুতেও চলে আসলাম খাওয়া দাওয়া করে। তো ব্লগটা আমি আজকে বন্ধুরা এখানেই শেষ করছি। তা আমার ব্লগে যদি কোনো ভুল হয়ে থাকে তো তোমরা কিন্তু আমাকে অবশ্যই ক্ষমা করে দিও, নিজের বোন বা দিদি মনে করে। আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।